গত পাঁচই মে বোদায় ধানকল ছোট পুকুরটা আবার খুলেছিল।
এই জায়গায় কি ভাত ঢুকিয়ে ধরেছে?
এই দিন এই পুকুরে কতটা কেমন মাছ হলো এবং আমরা কতটা কেমন মাছ ধরলাম এবং পুকুরটি আগামী দিনে কী কী বার খোলা থাকছে
না,
আর একটু কুচো বেশি।
এবং পাশের সমস্ত তথ্য
সব কুচো বেশি।
হ্যাঁ, এই সাইডটাই কি আমি সব কুচো মাছ খেয়েছে?
আপনাদের সামনে তুলে ধরলাম।
হুম, মাল রেডি আছে, তুমি লাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজ মে মাসের পাঁচ তারিখ, আজ আমাদের এখানে বোদায় ধানকলের ছোট পুকুরটা খুলেছিল। তো আজ আমরা এই পুকুরে মাছ ধরতে বসেছিলাম।
আমি রেডি।
তো এই পুকুরে সকালের দিকে কিছু সিট হয়েছিল, কিন্তু কিছু শিকারি পুকুরটি ছোট বলে এবং পুকুরে সকালের দিকে ছোট মাছ খাচ্ছিল, যার কারণে অনেক শিকারি উঠে চলে যায়। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে বড় মাছগুলো মুখ করে, কিন্তু কারণবশত এই পুকুরে এই দিন সাদা মাছগুলো খায়নি, সব লাইলন টিকা মনোপিয়া এই ধরনের মাছটাই বেশি খেয়েছে।
ও আগে বলতি আর
এবং এই পুকুরের টিকিট মূল্য আছে পাঁচশো টাকা করে, একটি করে হাত ছিপ ও দু কাটা বড়শি আপনারা ফেলতে পারবেন। তো এই দিন এই পুকুরে আমি সহ আরও দুজন শিকারি শেষ পর্যন্ত ছিলাম। তো আমরা এবং আরও দুজন শিকারি কেমন মাছ ধরলো এবং আমরা কতটা কেমন মাছ ধরলাম সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। আর পুকুরটি আগামী বৃহস্পতিবার ও রবিবার করে চলবে। আপনারা যদি কেউ বসতে চান, পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। আর একটা কথা আবার বলে রাখি, পুকুরে লাইলন টিকা বা মনোপিয়া মাছের চাপটা একটু বেশি আছে, সাদা মাছও আছে, কিন্তু সাদা মাছ তেমন একটা মুখ করছে না।
যে টাকা
আশা করছি সামনের দিনে সাদা মাছগুলো খাবে। তো আপনারা যদি কেউ এই পুকুরে আসতে ইচ্ছুক থাকেন, পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন।
কিছু ওটা তুলে একটু দেখা দেখি।
আর পুকুরে কেমন কি মাছ খাবে সেটা আমি বলতে পারবো না, আপনারা নিজ নিজের দায়িত্বে সিট বুকিং করবেন, অন্যথায় আমাকে দোষারোপ করবেন না। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ব্যাস পেটকে দাও, ওই অফ করে দেয়।
তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওয় কিংবা নতুন কোনো পুকুর পাড়ে।
দেখি মাছটা দেখা। এই চোপ, এই চুপ।
লাইন নেই, লাইনের টেড়া, এর লাইন টেড়া।
চো।
এই যে
এই চুপ, কতটা হয়েছে ভাই?
হ্যাঁ হয়েছে ফর্মাটা দিলাম দেখ।
এখান থেকে দে, দূরে যা,
এর ভিতর কি ভাত ঢুকিয়ে ধরেছে? হুম, ভাত ঢুকিয়ে ধরেছে।
হাত ঢুকে ধরে।
চলে আয়। তো এই যে আমাদের পুকুর মালিক, তা পুকুর কি সামনের দিন খোলা থাকবে?
এখন চলতেই থাকবে, এখন আর বন্ধ থাকবে এখন?
বৃহস্পতিবার আর রোববার করে তো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো।
টিকিট কত? পাঁচশো টাকা। আর যারা বলে পুকুরে মাছ নেই তাদেরকে কি বলবে?
তাদের হাবলা বল দিয়ে হবে তাদের,
হ্যাঁ,
তাদের কি বলবে?
অনেকেই সকালবেলা এসে ফিরে গিয়েছে। তো এই যে আজ সারাদিন আমাদের মাছ, দেখো পুকুরে মাছ আছে কিনা। এই কি সাদা মাছ আছে, সাদা মাছ খায়নি, সব লাইলেন টিকাগুলো খেয়েছে। তো আশা করছি সামনের দিনে সাদা মাছগুলো খাবে। সব বেশি অর্ধেক কুচো।
ভিডিও করছি।
হ্যাঁ,
সব বাচ্চা মাছ বেশি, আর ওইদিকে ডিপ তো ওইদিকে। হ্যাঁ
এই সাইডটাই কি আমি সব কুচো মাছ খেয়েছে। চলো এই কাকা উপরে রাখো একটুখানি, একটুখানি মুখটা হালকা করো।
না,
কাকার একটু কুচো বেশি।
সব কুচো বেশি।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ। এই।